আজ আমার ছাদের রান্নাঘরে প্রথম রান্না করব। আর আজকের রান্নায় থাকবে হাসের মাংস, সেই সাথে মুরগির মাংস আর হচ্ছে চিতই পিঠা। তো সবকিছুই আজকের ভিডিওতে শেয়ার করব সেই প্রথম থেকে। সকাল সকালই হাঁস কিনতে চলে এসেছি পাশের বাসায়। তো এই বাসায় আপুটা নিজের হাতে হাঁস পালে, তো ভাবলাম এখান থেকে একটা চীনা হাঁস কিনবো। আর চীনা হাঁস কিনে হচ্ছে রান্না করব। তো যেই হাঁসটার ওজন বেশি সেটাই নিয়ে নিয়েছি। হাঁস তো কেনা হলো, এখন রান্না করার পালা। তবে আজকে চুলা ধরাতে গিয়ে একদমই অবস্থা খারাপ, কারণ একদমই নতুন চুলা ধরানো একটু কষ্টকর। আর ধরানোর জন্য আমার কাছে সেরকম কিছুই ছিল না। পরবর্তীতে বাঁশ কেটে সেগুলি দিয়ে ধরাচ্ছিলাম। দুই বোনের চেষ্টায় অবশেষে চুলাটা তো ধরেছে, এখন রান্না করার পালা। আমি একটা হাঁড়িও কিনেছি চুলায় রান্না করার জন্য, যেহেতু চীনা হাঁসের মাংস অনেকটা হয়, প্রায় 3.5 কেজি। তো সবটা মাংস রান্না করার জন্য আমার সেরকম বড় পাতিল ছিল না। আজকে তো দুই বোন মিলে গল্প করছিলাম আর রান্না করছিলাম। তো প্রথমে আমি পেঁয়াজটা একটু বেশি করে তেল দিয়ে তারপরে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিব হচ্ছে বেশ পরিমাণে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। আর এখানে লবণ দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর একটু ভালো মতো কষানোর জন্য এখানে আমি পানি দিয়ে ভালো মতো একটু রান্না করে নিব। তো যাই হোক, মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিচ্ছি ভালো একটা ফ্লেভারের জন্য। তারপরে কেটে রাখা, ধুয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। আমি জানি যতটুকু হাঁসের মাংস একটু বেশি পরিমাণে মশলা ব্যবহার করতে হয়, না হয় কিন্তু খেতে স্বাদ লাগে না, আর একটু বেশি পরিমাণে ঝালও দিতে হয়। তো আমি আজকে ময় মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে রান্না করব। তো এই কষাতে কষাতে যে পানিটা উঠবে এটাতেই কিন্তু আমার হাঁসের মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, আস্তে আস্তে কষিয়ে নিচ্ছিলাম। আর অন্যদিকে দেরি হয়ে যাচ্ছে বলে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটা গ্যাসেই দিয়ে দিয়েছি, কারণ উপরে রান্না করতে করতে মেহমান সবাই চলে আসবে। মুরগির মাংসের সামান্য কিছু আলু দিচ্ছি, কারণ যেহেতু চিতই পিঠা দিয়ে খাওয়া হবে। ও আচ্ছা, আমি তো ভুলে গিয়েছি, চিতই পিঠাটা আজকে বানাতে পারছি না। ওই পিঠাটা আমি পাশের বাড়ি বানাতে দিয়েছি, কারণ আমি চিতই পিঠা বানাতে পারি না। আর অনেকটা লেট হয়ে যাচ্ছিল দেখে পাশের বাসার এক আন্টি আমাকে চিতই পিঠাটা বানিয়ে দিচ্ছিল। আর এইদিকে এসে দেখি আমার হাঁসের মাংস কষানো শেষ। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে অল্প অল্প আঁচে রান্না করব। আর নিচে তো মুরগির মাংস রান্না হচ্ছে। প্রথম দিন তো আজকে একটু রান্না করতে করতে লেটই হয়ে গেল, কি করার। যাই হোক, অবশেষে সব রান্না কমপ্লিট। পাশের বাসা থেকে পিঠাগুলিও নিয়ে আসছে, আরো কিছু মেহমান আসছিল, তাদেরকেও খাইয়ে দিয়েছে। এখন আমার বোন, আব্বা আম্মা আর আমরা খেতে বসবো। এটা হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসটাও কিন্তু খেতে মজাই হয়েছিল। আর এইটা হচ্ছে হাঁসের মাংস। আমরা হচ্ছে ছাদেই খাবো আজকে, আমার রান্নাঘরে বসেই খাবো। তো যাই হোক, হাঁসের মাংসটা দেখতেও অনেকটা ভালো হয়েছিল। আর এখন আমার আব্বাকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে, সেই সাথে পিঠাও দিচ্ছি। আমাদের এখানে তো ঐতিহ্যবাহী খাবার পিঠা আর হচ্ছে মাংস, সেটা যে মাংসই হোক না কেন। আর এখানে আমি একটু প্লেট সাজিয়ে একটু ভিডিও করছিলাম। যাই হোক, আমার এই ছাদের রান্নাঘরের ভিডিও দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আস্তে আস্তে আমি এখানে আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব।